একটি সরলরেখার সাপেক্ষে একটি বিন্দুর প্রতিবিম্ব বিন্দু বা ইমেজ পয়েন্ট কি করে বার করবে দেখে নাও। ধরে নিচ্ছি আমি পি পয়েন্টের প্রতিবিম্ব বিন্দু হচ্ছে কিউ, ঠিক আছে? আমাকে কিউ পয়েন্টের স্থানাঙ্কটা বার করতে হবে। তাহলে এটা একটা সরলরেখার ইকুয়েশন দেওয়া আছে x plus by plus c equals to 0, ঠিক আছে? প্রতিবিম্ব বিন্দু কথাটার মানে হচ্ছে তোমার এই পয়েন্ট থেকে এই সরলরেখার যে লম্ব দূরত্ব, মানে পি পয়েন্টটা এই রেখা থেকে যতটা ডিস্টেন্সে আছে, তোমার কিউ পয়েন্টও এই সরলরেখা থেকে সেম ডিস্টেন্সে থাকবে, ঠিক আছে? এটার মানে কি বলতো? এটার মানে হলো তোমার এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যবিন্দু হচ্ছে এটা, ঠিক আছে? যেহেতু দূরত্বটা সমান, তাহলে তোমাকে এল পয়েন্টের স্থানাঙ্কটা বার করতে হবে। এবার এই পয়েন্টের স্থানাঙ্ক কি করে বেরোবে? যদি আমি এই ইকুয়েশন আর সরলরেখার সমীকরণটাকে সমাধান করতে পারি, ঠিক আছে? তাহলে এই সরলরেখার সমীকরণ দেওয়া আছে এটা, এই সরলরেখাটার লম্ব সরলরেখার ইকুয়েশন বার করতে পারলে হয়ে গেল, ঠিক আছে? তাহলে এর লম্ব সরলরেখা যা এই পয়েন্টটা দিয়ে পাস করে, তাহলে এই সরলরেখার লম্ব সরলরেখা কী হবে? আমাদের এক্স আর ওয়াই এর সহগগুলো একে অপরের স্থানে চলে যাবে, তার মানে এটা হয়ে যাবে তোমার 3x, এটা হয়ে যাবে প্লাস 2y equals to k, এই সমীকরণের লম্ব সরলরেখা, ঠিক আছে? এটা আবার কোন বিন্দু দিয়ে যায়? 5, -7 বিন্দু দিয়ে যায়। তাহলে এখানে 5, -7 বসালে কে এর ভ্যালু পেয়ে যাব। তাহলে ভ্যালুটা বসিয়ে দাও এখানে, তাহলে এটা হবে 3 into 5 plus 2 into -7 equals to k। তাহলে এখান থেকে কে এর ভ্যালু কত পাবে? 7 দুগুণে 14, 3 5 15, তার মানে কে এর ভ্যালু চলে আসবে তোমার এখান থেকে 1, ঠিক আছে? তাহলে কে এর ভ্যালুটা এখানে বসিয়ে দিলে লম্ব সরলরেখার ইকুয়েশনটা পেয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে 3x plus 2y equals to 1। এবার এই দুটো সরলরেখার ছেদ বিন্দুটা আমরা পেয়ে যাব, যেটা হচ্ছে মধ্যবিন্দু হবে। তাহলে এই দুটোকে এবার সমাধান করতে হবে। তাহলে এখানে লিখে নিচ্ছি 2x minus 3y equals to 18। এবার এই দুটো সমীকরণকে সমাধান করব অপনয়ন পদ্ধতিতে। তাহলে আমি ওয়াইকে রিমুভ করতে চাইছি, তাহলে এটাকে গুণ করতে হবে 3 দিয়ে এবং এটাকে গুণ করতে হবে 2 দিয়ে, ঠিক আছে? তাহলে ওয়াইটা কেটে যাবে। এবার এক্সের ভ্যালু হবে 3 ত্রিকে 9x plus 2 দুগুণে 4x equals to এদিকে হবে 3 প্লাস 18 দুগুণে 36, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে কত? 13x equals to 39। তাহলে এখান থেকে তুমি এক্সের ভ্যালু পেয়ে যাবে 3 13 39, মানে এক্সের ভ্যালু 3। এবার এক্সের ভ্যালুটা এই ইকুয়েশনে বসিয়ে দিলে আমরা ওয়াইয়ের ভ্যালু পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এক্সের ভ্যালু এখানে চলে আসবে 3, 3 ত্রিকে 9, 9টা ওদিকে গেলে 1 মাইনাস 9 মানে -8, আর 2 দিয়ে ভাগ করলে হবে -4। তাহলে ওয়াইয়ের ভ্যালু পেয়ে যাব -4। তাহলে এই মধ্যবিন্দুটার স্থানাঙ্ক পেয়ে গেলাম এক্স কমা ওয়াই মানে 3, -4, ঠিক আছে? এবার ধরে নাও ইমেজ পয়েন্ট যেটা আছে কিউ, কিউ এর তুমি যদি স্থানাঙ্ক ধরে নাও একটা আলফা বিটা বা এইচ কমা কে, ধরে নাও প্রতিবিম্ব বিন্দুর স্থানাঙ্ক এইচ কমা কে, তাহলে তোমার এই পয়েন্ট এবং যেটা তোমার পি পয়েন্ট ছিল, পি পয়েন্টের স্থানাঙ্ক এখানে আছে 5, -7, তাহলে একটা ছিল 5, -7।
তাহলে এই দুটো পয়েন্টের সংযোজক সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক এই বিন্দুর সাথে সমান হবে। তাহলে এটা বার করে নাও। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত হয়? First plus first by 2, মানে হচ্ছে তোমার h plus 5 by 2 comma এই পয়েন্টটা হয়ে যাবে তোমার k minus 7 by 2, এটার সাথে মানে ইকুয়াল হবে তোমার হচ্ছে 3 কমা -4। তাহলে এখান থেকে কম্পেয়ার করব, এটার সাথে এটা ইকুয়াল হবে এবং এটার সাথে এটা ইকুয়াল হবে। তাহলে এটা এখান থেকে চলে আসবে h plus 5 by 2 equals to 3, বা এইচ ইকুয়ালস টু কত পাবে? 3 দুগুণে 6, 6 থেকে 5 বাদ মানে 1। আর এখান থেকে k minus 7 by 2 equals to -4, তাহলে এখান থেকে চলে আসবে তোমার কে এর ভ্যালু -8 প্লাস 7 হয়ে যাবে, তাহলে -1। তাহলে প্রতিবিম্ব বিন্দুটার স্থানাঙ্ক হয়ে গেল তোমার 1 কমা -1, এটাই হবে অ্যান্সার। তাহলে স্টেপগুলো কি? স্টেপ হচ্ছে তোমার সবার ফার্স্টে যে পয়েন্টটা দেওয়া থাকবে এবং যে সরলরেখাটা দেওয়া থাকবে, এই সরলরেখার লম্ব সরলরেখার সমীকরণ বার করতে হবে যেটা এই বিন্দু দিয়ে পাস করবে, ঠিক আছে? তাহলে এর সরলরেখার লম্ব সমীকরণ একটা কে দিয়ে ধরে নেবে। এবার এই পয়েন্টটা বসালে কে এর ভ্যালু পেয়ে যাবে, তাহলে কে এর ভ্যালু বসিয়ে দিয়ে লম্ব সরলরেখার ইকুয়েশনটা পেয়ে যাবে। তারপরে যে ইকুয়েশনটা পেলে এবং এই ইকুয়েশনের সমাধান করলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাবে। এবার তোমার মধ্যবিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছো। এবার এই দুটো পয়েন্টের স্থানাঙ্কগুলো যোগ করে 2 দিয়ে ভাগ করলে তোমার মধ্যবিন্দুর স্থানাঙ্কের সাথে সেটা ইকুয়াল করতে হবে। ইকুয়াল করলে তোমার এইচ আর কে, মানে যেটা স্থানাঙ্ক ধরেছিলে সেখান থেকে এইচ আর কে এর ভ্যালু পেয়ে যাবে।